পৃথিবীর এক উন্নত, শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক সৌন্দর্যের দেশ হলো অস্ট্রেলিয়া। ভারত ও বাংলাদেশের অনেক মেধাবী শিক্ষার্থী এবং উদ্যোক্তা স্থায়ীভাবে বসবাসের জন্য অস্ট্রেলিয়া যেতে চান, কেননা এখানকার উচ্চ জীবনমান, শিক্ষার সুযোগ, অর্থনৈতিক সুযোগ, সামাজিক সুবিধা, নিরাপদ পরিবেশ, সংস্কৃতি, গ্রহণযোগ্যতা ইত্যাদি বিষয়গুলো বেশ আকর্ষণীয়। এত কিছুর পরও যদি আপনি একজন ভারত বা বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়াতে যান, এমন কিছু বিষয় রীতিনীতি আপনার চোখে পড়বে যা আপনাকে চমকে দিবে। বিষয়গুলো আপনাকে এতটাই অবাক করবে যে আপনি আগে থেকে কখনো কল্পনাও করতে পারবেন না। মনে মনে ভাববেন, এটা যদি আমাদের দেশে হতো কতই না ভালো হতো। আজকের এই পর্বে অস্ট্রেলিয়ার দশটি বিষয় সম্পর্কে জানতে চলেছি। এক, সন্তানদের নিজের মতো করে জীবন সাজানো। অস্ট্রেলিয়াতে সন্তানেরা সাধারণত আঠারো বছর বয়সে তারা বাবা মার বাসা ছেড়ে অন্য বাসা নিয়ে আলাদাভাবে জীবনযাপন করে। পিতামাতার কাছে আর্থিক সহায়তা নেওয়ার অনেকাংশ কমে যায়। এই বয়সে তারা চাইলেই পার্ট টাইম যে কোনো জব পেয়ে যায়। অথচ ভারত ও বাংলাদেশের আঠারো বছর বয়সে কোনো ছেলে মেয়ে পিতামাতা বাসা ছেড়ে অন্য কোথাও নিজের মতো করে জীবনযাপন করে, তাহলে সমাজ তাকে খারাপ চোখে দেখে। কেননা তারা ভাবে ছেলে মেয়েরা বাবা মায়ের সাথে বড় ধরনের কোনো কিছু হয়েছে, মন মালিন্য হয়েছে। কেননা ভারত বাংলাদেশের ছেলে মেয়েরা বিবাহের পরে অনেকদিন বাবা মায়ের সাথে থাকে এবং তাদের সিদ্ধান্ত অনুযায়ী চলাফেরা করে। অস্ট্রেলিয়াতে বিয়ের প্রচলন কম। অস্ট্রেলিয়াতে ভালোবাসার সম্পর্ক বা দুজনের সম্মতিক্রমে বসবাস করে থাকে বা লিভ টুগেদার করে থাকে। এখানে লিভ টুগেদার ব্যাপকভাবে প্রচলিত এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য। লিভ টুগেদার বিষয়টি হচ্ছে এমন একজন পুরুষ এবং একজন নারী বিয়ে না করে একে অপরের সাথে একই বাড়িতে থাকে এবং শারীরিক সম্পর্ক করে। অস্ট্রেলিয়াতে এরকম সম্পর্ক আইন দ্বারা স্বীকৃত। একই সাথে যদি ছয় মাস বা তার অধিক সময় বসবাস করে, এখানে এটি একটি সামাজিক প্রথা এবং মানুষ এটাকে নেতিবাচকভাবে দেখে না। দুই হাজার সতেরো সালের একটি সমীক্ষা অনুসারে উনআশি শতাংশ অস্ট্রেলিয়ান মনে করে বিবাহের আগে একসাথে থাকা সম্পর্কের জন্য ভালো। যদিও লিভ টুগেদারের সংখ্যা বাড়ছে, তবুও বেশিরভাগ অস্ট্রেলিয়ান দম্পতি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও সঠিক পরিসংখ্যান পাওয়া কঠিন, তবে ধারণা করা হয় যে অস্ট্রেলিয়ান বর্তমানে অনেকেই লিভ টুগেদার সম্পর্কের মাধ্যমে জীবনযাপন করছে যারা জীবনে কখনো বিয়েই করেন না। ভারত এবং বাংলাদেশে লিভ টুগেদার সম্পর্ক গ্রহণযোগ্য নয়। এ ধরনের কাজ হলো বিধা, বিদ্যা এবং কলঙ্কের মুখে পড়তে হবে। ভারত বাংলাদেশি সামাজিক, পারিবারিক এবং ধর্মীয় বিধিবিধানের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এজন্য লিভ টুগেদার সম্পর্ক মেনে নেওয়া হয় না।
বুড়ো বয়সে বিয়ে। অস্ট্রেলিয়ানরা বুড়ো বয়সে বিয়ে করতে পারেন এবং অনেকেই তা করে থাকেন, এমনকি সত্তর বছর বা তার চেয়েও বেশি সময় বিয়ে করে থাকেন। সাধারণত পারিবারিক সদস্যরাও এই বিয়েতে সমর্থন করে থাকেন, নাতি নাতনি তারাও এই বিয়েতে অংশগ্রহণ করে থাকেন এবং বড়সড় অনুষ্ঠানের আয়োজনও করে থাকেন। এই বিষয়টি ভারত এবং বাংলাদেশের কোনো মানুষই সঠিকভাবে মেনে নিতে পারবে না। বড়দের নাম ধরে ডাকা। বয়সে এবং সামাজিক স্থিতিশীল না ভেবে প্রথম পরিচয়ে এখানে লোকজন একে অপরের সহজে নাম ধরে ডাকে, এমনকি বয়সে বড় হলেও। বিষয়টিকে আরেকটু ব্যাখ্যা করা যাক। অস্ট্রেলিয়াতে সাধারণত অপরিচিত লোকের সাথে পরিচয় হওয়ার সময় একে অপরের নাম জেনে নেয় এবং একে অপরের সাথে নাম ধরে ডাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। এতে কে বড় এবং কে ছোট তার গুরুত্ব পায় না। সাধারণত সম্পর্ক না থাকলেও পরিচয়ের সময় নাম ধরে ডাকাকে নেতিবাচক মনে করা হয়। যেমন পঞ্চম শ্রেণীর কোনো শিক্ষার্থী পঞ্চাশ বছর বয়সী লোককে বলছে, জনাব কুদ্দুস আপনি কোথায় যাবেন? যেখানে ভারত এবং বাংলাদেশের তরুণ বা যুবক বয়স্ক কোনো ব্যক্তিকে নাম ধরে ডাকলে তাকে অসভ্য বা অসম্মান ভাবা হয়। ভারত এবং বাংলাদেশে বয়স্কদের সম্মাননার জন্য বিশেষ সম্বোধন করে ডাকা হয়, যেমন আপনি, চাচা, দাদা, ভাই, কাকা ইত্যাদি। বাংলাদেশ হলে বলতো আঙ্কেল কোথায় যাবেন? টয়লেটে পানির ব্যবস্থার কমতি। অস্ট্রেলিয়াতে বেশিরভাগ বাড়ির টয়লেটে সরাসরি পানির ব্যবস্থা সচরাচর থাকে না, যেমনটি বাংলাদেশ বা ভারতে প্রচলিত। বেশিরভাগ টয়লেটের পানির ব্যবস্থা যেমন বাথরুমের শাওয়ার বা হাতের কাছে পানির কল ইত্যাদি রাখার প্রচলন এখানে নেই। পশ্চিমা বিশ্বের মতো অস্ট্রেলিয়াতেও টয়লেট টিস্যু ব্যবহারের অভ্যস্ত। ভারত এবং বাংলাদেশের টয়লেটের পানির ব্যবহার এটি অপরিহার্য অংশ। এখানে এই কাজের জন্য পানির ব্যবস্থাবিহীন টয়লেট কল্পনা করা যায় না। ভাঙ্গারি বা ভাঙড়ি জিনিস ফেলে দিলেও টাকা দিতে হয়। বাংলাদেশ বা ভারতের ভাঙ্গারি জিনিস বেশ চড়া দামে বিক্রি হয়, কিন্তু এখানে তার সম্পূর্ণ বিপরীত। এখানে ভাঙ্গারি জিনিস ফেলে দিতেও টাকা লাগে, অর্থাৎ এগুলো বিক্রি করে টাকা তো পাবেনই না, উল্টো টাকা দিতে হবে। তবে অস্ট্রেলিয়াতে পুরনো জিনিস রিসাইকেল করে ব্যবহার করার রীতি রয়েছে। অপরিচিত কাউকে হাই হ্যালো বলা। অস্ট্রেলিয়াতে সংস্কৃতি খুবই মুগ্ধ এবং স্বাগত জনক। এখানে অপরিচিত কারো সাথে দেখা হলে হাই হ্যালো বলা খুবই স্বাভাবিক। অস্ট্রেলিয়ার সমাজ ব্যবস্থা খুবই ভালো। এখানে একজন মানুষ আরেকজনের সাথে সহজেই মিশে যায়। অস্ট্রেলিয়ার মানুষ মূলত স্বাগত এবং বন্ধুত্বপূর্ণ হয়। তারা নতুন মানুষদের সাথে কথা বলতে আগ্রহী হয় এবং তাদের সাথে কথা বলতে ভালোবাসে। ভারত এবং বাংলাদেশে এটা দেখা যায় না। বাংলাদেশে অপরিচিত কেউ যদি কৌশল বিনিময় করে তাহলে ভাবা হয় লোকটি হয়তো বা প্রতারক চক্রের কেউ। বয়স্করা নিজ বাড়িতে থাকে না। অস্ট্রেলিয়াতে বয়স্কদের জন্য আলাদা থাকার ব্যবস্থা করা হয়। অনেক সময় তারা পরিবার থেকে পৃথক হয়ে রিটায়ারমেন্ট ভিলেজে চলে যায়। এটি অস্ট্রেলিয়ার স্বাভাবিক কাঠামো বা জীবনযাপনের একটি স্বাভাবিক দিক। অপরদিকে অধিকাংশ ক্ষেত্রেই বাংলাদেশে ভারত বয়স্করা যৌথ পরিবারের সাথে বসবাস করে এবং বয়স্কদের পারিবারিক অংশ হিসেবে রাখা হয়। অস্ট্রেলিয়াতে খাবারের সংস্কৃতি বাংলাদেশ ভারতের চেয়ে অনেকটাই ভিন্ন। এখানে বেশিরভাগ পরিবারে প্রতিদিন রান্না করা হয় না, যেটি বাংলাদেশে এবং ভারতের মতো যে কল্পনা করা যায় না। অস্ট্রেলিয়াতে বেশিরভাগ মানুষ কাজের চাপ এবং সময় বাঁচানোর জন্য রেস্টুরেন্টে খাবার খেয়ে থাকে। এখানে প্রক্রিয়াজাত খাবারের ব্যবহার অনেক বেশি। এটি দ্রুত প্রস্তুত করা যায় এবং সময় বাঁচায়। এদেশে তুলনামূলকভাবে স্বাস্থ্যকর কম মশলা, যেগুলো দ্রুত প্রস্তুত খাবারের জনপ্রিয়তা বেশি। এজন্য নিজের পছন্দ মতো খাবার গ্রহণ করতে পারে। এবং অপরদিকে বাংলাদেশ এবং ভারতে প্রতিদিন খাবার রান্না করা হয়, যাতে প্রচুর পরিমাণ মশলা ব্যবহার করা হয় এবং প্রায় সময় তার পরিবারের সকলে মিলে একসাথে খাওয়া হয়। রিক্সা, ভ্যান বা পাবলিক গাড়ির অভাব। আপনি যখন অস্ট্রেলিয়ার বিমানবন্দর থেকে বের হবেন তখন অবাক হবেন যে এখানে ভারত বা বাংলাদেশের মতো রিক্সা, কভার ভ্যান, অটো রিক্সা বা সিএনজির মতো তেমন কোনো গাড়ি পাবেন না। এখানকার পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন এবং আধুনিক। মূলত ব্যক্তিগত গাড়ি সরকার পরিচালিত গণপরিবহন ব্যবস্থার উপর নির্ভর করতে হয়। আমাদের এই প্রতিবেদনটি পছন্দ হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন আরও video পেতে সহায়তা করে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।